প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি অনুশীলনী চার দশমিক একের চার নাম্বার অঙ্ক করে দেখাবো। চার নাম্বার অঙ্কের জন্য সূত্র দুই নাম্বার লাগবে। দেখো সূত্র দুই নাম্বার কি, A minus B whole square সমান A square minus two A B plus B square. চার নাম্বার অঙ্কে কি দেওয়া ছিল, এ সমান ফোর, বি সমান সিক্স, সি সমান থ্রি, এটা দিয়ে দেওয়া ছিল। আর এই four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমি এই প্রদত্ত রাশিটা তুলে রেখেছি। এখন দেখো এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো। এখন দেখো four A square B square, তাহলে ফোর এ ফোর কত স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তাহলে টু এ বি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। দেখো এই দুইয়ের স্কোয়ার চার, এই এ স্কোয়ার, এই বি স্কোয়ার। প্রথমে এখানে মাইনাস দিলাম, এই তিন তৃতীয় অংশের কাজ করব। ষোলো কত স্কোয়ার, চারের, four B C whole square. দেখো এ স্কোয়ার পাইলাম বি স্কোয়ার, সূত্র হওয়ার জন্য একটা টু লাগবে, এ এটা বি এটা লিখে দেব, two A B dot four B C. দেখো সূত্র পূর্ণ হয়ে গেছে, A square minus two A B plus B square. দেখো দুই দুগুণে চার, চার চারে ষোলো, আর এই যে এ স্কোয়ার এ, এই বি আর এই বি, বি স্কোয়ার আর এই যে সি, তাহলে এটা পাইলাম A square minus two A B plus B square, অর্থাৎ এটার বাম পাশে A minus B whole square হবে। তাহলে এখানে এ বলতে টু এ বি আর বি বলতে মাইনাস ফোর বি সি, তার হোল স্কোয়ার। তাহলে এখন এর এখানে মান বসাই দিব, টু ডট এর মান দেখো ফোর ডট বি এর মান সিক্স মাইনাস, এন দেখো এখানে ফোর বি সি ছিল, দিলাম ফোর, বি এর মান সিক্স আর সি এর মান থ্রি, তার আবার এই হোল স্কোয়ার। দেখো চার দুগুণে আট, ছয় আটে আটচল্লিশ, চার ছয় চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, সেভেন্টি টু স্কোয়ার। দেখো এখানে বিপরীত চিহ্ন দেওয়া আছে, এটা যোগ এটা বিয়োগ, তাহলে বিয়োগ করব, বাহাত্তর থেকে আটচল্লিশ বাদ দিলে চব্বিশ, আর বাহাত্তর বড় ছিল তার চিহ্ন দিয়ে দিলাম এন হোল স্কোয়ার। এন দেখো এখানে মাইনাস চব্বিশের উপরে স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ারটা মাইনাসের উপর আছে, চব্বিশের উপরে আছে, তাহলে মাইনাসের স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস, আর চব্বিশের স্কোয়ার করলে পাঁচশো ছিয়াত্তর। মান নির্ণয় করতে বলেছিল, অতএব নির্ণয় মান মান পাঁচশো ছিয়াত্তর, এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ।